STP তে 44.8 লিটার CO2 এর মোল সংখ্যা কত? তো এটা আমাদের madhamik পরীক্ষা 2024-এ এসেছিল। আমরা এখানে লিখতে পারি যে STP তে 22.4 লিটার CO2 এর মোল সংখ্যা 1। তাহলে আমাদের প্রশ্ন অনুসারে 44.8 লিটার CO2 এর মোল সংখ্যা কত হবে? 1 বাই 22.4 ইন্টু 44.8। দশমিক তুললে নিচে 10 আসবে, উপরের 10, নিচের দশমিক তুললে উপরে 10 হবে। তাহলে 10 10 কেটে গেল। এটা যদি আমরা 224 একেবারে দুয়ে দিয়ে দিই সরাসরি 448 হয়ে যাচ্ছে, মানে 448। তাহলে আমাদের হচ্ছে 2। তাহলে অতএব লিখতে পারি, অতএব নির্ণীয় CO2 এর মোল সংখ্যা 2। ওকে, তো অনেকের কনফিউশন থাকতে পারে যে আমাদের এই যে ফার্স্ট লাইনটা এটা কোথা থেকে এসেছে। তো এই লাইনটা আমরা থিওরিতে জেনে এসেছি, যেটা অ্যাভোগাড্রোর সূত্র বা অ্যাভোগাড্রোর প্রকল্প অনুসারে যে যে কোনো গ্যাসের জন্য এখানে কার্বন ডাইঅক্সাইড রয়েছে, কার্বন ডাইঅক্সাইডের পরিবর্তে যে কোনো গ্যাসের জন্য এই 22.4 লিটার আয়তনে 1 মোল গ্যাস থাকে, সে যে কোনো গ্যাসের জন্য। ওকে, তাহলে আমাদের অ্যান্সার হলো কি 2 মোল। এটি হচ্ছে আমাদের অ্যান্সার হয়ে গেল।